সংস্কৃতি ও সভ্যতা কি?
একটি নির্দিষ্ট সমাজের মানুষের রীতিনীতি, বিশ্বাস, শিল্পকলা আর জীবনযাত্রার ধরন। আর সভ্যতা হল সমাজেরই উন্নয়নের একটা পর্যায়, যেখানে উন্নত প্রযুক্তি, শহর আর সংগঠিত সমাজ ব্যবস্থা দেখা যায়।
সংস্কৃতি ও সভ্যতার মধ্যে পার্থক্য কি?
এটা হলো সংস্কৃতি মানসিক আর আদর্শগত ব্যাপার, যেমন মূল্যবোধ, প্রথা। আর সভ্যতা হল বাহ্যিক আর বস্তুগত ব্যাপার, যেমন শহর, প্রযুক্তি, প্রতিষ্ঠান।
উদাহরণসহ আরও পার্থক্য বলো সংস্কৃতি ও সভ্যতার মধ্যে।
ভেতরের সৃষ্টি, যেমন চিন্তাভাবনা, শিল্পকলা, ভাষা। আর সভ্যতা হল সেই সংস্কৃতির প্রকাশ যা বাইরে দেখা যায়, যেমন দালান কোঠা, নিয়মকানুন। সংস্কৃতি একটা বড় ধারণা যা সভ্যতার ভিত্তি তৈরি করে।
সংস্কৃতি থেকে সভ্যতাকে কি আলাদা করা যায়?
আলাদা করা যায়, যদিও দুটো ক্লোজলি রিলেটেড। সংস্কৃতি হল মানুষের ভেতরের জগৎ, আর সভ্যতা হল সেই সংস্কৃতির বাইরের প্রকাশ। তবে দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটা ছাড়া অন্যটা কল্পনা করা কঠিন।
ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে।